বন্ধুরা, আজকে বছরের প্রথম দিন, তাই মাকে সাথে নিয়ে রাধা মাধবের আকরাতে গেছিলাম পুজো দিতে। তো ওখানে গিয়ে খুবই ভালো লাগলো, তার জন্য ভাবলাম এটা আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো রাধা মাধবের নাম নিয়ে ভিডিওটি শুরু করা যাক। ওখানে যখন পুজো দিতে গেলাম না বন্ধুরা, ওখানে যখন পুজো দিতে গেলাম তখন ঠাকুরমশাই এসেছিল না, ও আস দর্শকরাও কেউ এসেছিল না, মানে একবারে প্রথমে আমরাই গেছিলাম। তো চারিদিকটা পুরো ফাঁকা ছিল। তো মন্দিরটা দেখে আমার খুবই ভালো লাগলো, তো ভাবলাম একটা ভিডিও করে নিই। আর চারিদিকের মানে পরিবেশটা এত সুন্দর ছিল বন্ধুরা, আর মানে মন্দিরটা তো খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন যেমন, আর চারিদিক খুবই সুন্দর, মানে মন্দিরটা অনেক সুন্দর দেখতে, আমার খুবই ভালো লাগলো। তার জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই, বন্ধুদের সাথে একটু কিছুটা হলেও শেয়ার করতে পারবো। মানে আমার যে কতটা ভালো লেগেছে বন্ধুরা সেটা তোমাদেরকে আমি না এটা দেখালে বোঝাতে পারবো না, তার জন্য আমার খুব ভালো লেগেছে ভিডিওটি, মানে মন্দিরটি। আর তখন কেউ এসেছিলো না মন্দিরে, মানে আমরাই সবার প্রথমে গেছিলাম, তার জন্য ভাবলাম ফাঁকাও আছে, ভিডিওটাও করা ভালো হবে, তাহলে একটা ভিডিও করে নিই। ঠাকুরমশাইও এসেছিলো না, তো ততক্ষণে আমরা একটু ভিডিও করে নিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। পুরোহিত মশাইও এসেছিলো না। আর চারিদিকে প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর বন্ধুরা, আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর বন্ধুরা, পুরো একবারে না শান্ত স্থির, মানে অনেক শান্তি লাগছে মনের মধ্যে, যেন অনেক ভালো লাগছিল। চারিদিকটা অনেক শান্তি আর শান্ত আর অনেক সুন্দর লাগছিল, মানে নিস্তব্ধ চারিদিকটা, আর কেউ এসেছিলো না মন্দিরে, আর অনেক অনেক শান্তি লাগছিল জানো তো বন্ধুরা। মানে তোমরা এখানে না আসলে বুঝতে পারবে না। আর এই রাধা মাধবের এই মন্দিরটা অনেক জাগ্রত জানো তো বন্ধুরা, অনেক অনেক দূর থেকে ভক্তরা পুজো দিতে আসে। মানে আমরা অনেক সকালবেলায় গেছিলাম, তার জন্য পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, মানে পুরোহিত মশাইও আসে না। আর মন্দিরটা অনেক অনেক বড়, তাও তো পুরোটুক ভিডিও করে দেখাতে পারিনি, মানে সামনে সামনে যেটুক ছিল সেইটুকুই দেখিয়েছি। আর অনেক অনেক ভালো লেগেছে বন্ধুরা। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটি তোমরা বলবে বন্ধুরা, মানে যতটুক পেরেছি ততটুক মানে তোমাদের সঙ্গে শেয়ার করার করে করেছি। মানে আমার এতটাই ভালো লেগেছে, আমি ভাবলাম আমার বন্ধুদেরও তাহলে ভালো লাগবে, তাহলে একটু মানে ভিডিও করে নিই, তাহলে আমার বন্ধুরাও একটু দেখতে পারবে। আমার তো অনেক ভালো লেগেছে। আর অনেক শান্ত পরিবেশ ছিল, চারিদিকের পরিবেশটা এত শান্ত শান্ত আর স্থির ছিল, মানে অনেক ভালো লাগছিল। আর মানে তখন কেউ এসেছিলো না মন্দিরে, তার জন্য আরও ভালো লাগছিলো, একটু ভিডিও করে নিলাম। দেখো তোমাদের কেমন লাগছে। তো এখানেই ভিডিওটি শেষ করছি, কেমন লাগছে তোমরা বলো। রাধে রাধে।
রাধে রাধে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। রাধা গোবিন্দ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, বছরটা যেন সবার ভালো কাটুক, এটাই সবার জন্য কামনা করি। রাধে রাধে।